মানুষ ভাবে দেশ চালায় সরকার, আইন বানায় সংসদ আর বিশ্ব চালায় জাতিসংঘ। কিন্তু আপনি কি জানেন পৃথিবীর ইতিহাসে এমন কিছু সংগঠন আছে যাদের কোনো অফিস নেই, কোনো সরকারি পরিচয় নেই, অথচ অভিযোগ আছে তারাই নৈপথ্যে ঠিক করে দেয় কে হবে পরবর্তী প্রেসিডেন্ট, কোন দেশে হবে যুদ্ধ, কোন প্রযুক্তি বন্ধ হয়ে যাবে এবং কোন দেশে বাড়বে বিশৃঙ্খলা। আজকের ভিডিওতে আমরা কথা বলবো এমন ৫টি রহস্যময় ও গোপন সংগঠন নিয়ে যাদের নিয়ে দাবি করা হয় তারা দৃশ্যমান সরকার নয়, বরং ছায়া সরকার, যারা অদৃশ্য সুতো দিয়ে নিয়ন্ত্রণ করে বিশ্বকে। আজকের এই ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ করব আমাদের বাংলা লজিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার এবং বেল আইকনটিতে প্রেস করার জন্য। ইলুমিনাটি এমন একটি গোপন সংগঠন যা 1776 সালে অ্যাডাম ভাইশাপ্ট প্রতিষ্ঠা করেন। এর উদ্দেশ্য ছিল বিজ্ঞান, যুক্তি ও স্বাধীন চিন্তার প্রসার। কিন্তু গোপনে সদস্য সংগ্রহ ও রাজনৈতিক প্রভাব বিস্তারের অভিযোগে 1785 সালে সংগঠনটি নিষিদ্ধ হয়। এরপর থেকেই ছড়াতে থাকে রহস্য। ইলুমিনাটি নাকি বিশ্ব রাজনীতি, অর্থনীতি, প্রযুক্তি, ব্যাংকিং সিস্টেম এবং বিনোদন জগৎকে নিয়ন্ত্রণ করে। তাদের প্রতীক এক চোখ বিশিষ্ট পিরামিড ডলার নোটে থাকায় বিতর্ক আরও গভীর হয়। কেউ বলে এটি শুধু গল্প, কেউ বলে এই সংগঠন এখনো গোপনে পৃথিবী নিয়ন্ত্রণ করছে। ফলে ইলুমিনাটি আজও বিশ্বের সবচেয়ে আলোচিত ও রহস্যময় গোপন সংগঠন। ফ্রিমেসন হলো বিশ্বের সবচেয়ে পুরানো ও প্রভাবশালী ভ্রাতৃত্বমূলক সংগঠন, যার সূচনা 1600 শতকের শেষ দিকে ইউরোপে গড়ে ওঠা রাজমিস্ত্রিদের গিল্ড থেকে। সময়ের সঙ্গে এটি একটি দার্শনিক ও সামাজিক সংগঠনে পরিণত হয়, যেখানে সদস্যরা নৈতিকতা, মানব সেবা, স্বাধীন চিন্তা ও ব্যক্তিগত উন্নয়নকে গুরুত্ব দেয়। সংগঠনটি গোপন সভা, প্রতীকী আচার ও কোড ব্যবহারের জন্য পরিচিত, যার মধ্যে কম্পাস, স্কোয়ার এবং সর্বজ্ঞ চোখ সবচেয়ে বিখ্যাত প্রতীক। ইতিহাস জুড়ে ফ্রিমেসনদের নিয়ে নানা দাবি প্রচলিত। তারা নাকি রাজনীতি, অর্থনীতি এবং বিশ্ব ঘটনাবলীতে প্রভাব রাখে। মার্কিন যুক্তরাষ্ট্রের বহু প্রেসিডেন্ট, বিজ্ঞানী এবং প্রভাবশালী ব্যক্তিও ফ্রিমেসন ছিলেন বলে জানা যায়। যদিও গবেষকরা বলেন ফ্রিমেসন মূলত একটি দাতব্য ও দর্শনভিত্তিক সংগঠন, কিন্তু এর গোপনীয়তা ও প্রতীক ব্যবহারের কারণেই এটি আজও বিশ্বের সবচেয়ে আলোচিত ও রহস্যময় সংগঠনগুলোর একটি। বিল্ডারবার্গ গ্রুপ হল 1954 সালে প্রতিষ্ঠিত একটি অত্যন্ত প্রভাবশালী ও গোপনীয় আন্তর্জাতিক বৈঠক, যেখানে বিশ্বের রাজনৈতিক নেতা, বড় কর্পোরেশন প্রধান, অর্থনীতিক, ব্যাংকার, সামরিক কর্মকর্তা ও প্রযুক্তি খাতের শীর্ষ ব্যক্তিরা অংশ নেন। এই বৈঠক বছরে একবার হয়। অনেকে মনে করেন এরা বিশ্ব অর্থনীতি, রাজনীতি, যুদ্ধনীতি ও প্রযুক্তির ভবিষ্যৎ পরিকল্পনা গোপনে নির্ধারণ করে। তবে গ্রুপের পক্ষ থেকে দাবি করা হয় এটি শুধু আন্তর্জাতিক সহযোগিতা ও নীতি নির্ধারণে আইডিয়া শেয়ার করার একটি অফ the record platform. গোপনীয়তার কারণে বিল্ডারবার্গ গ্রুপ আজও বিশ্ব ক্ষমতা কাঠামোর সবচেয়ে রহস্যময় আলোচনার কেন্দ্র।
স্কাল অ্যান্ড বোনস হল ইয়েল বিশ্ববিদ্যালয় ভিত্তিক একটি গোপন সোসাইটি, যা 1832 সালে প্রতিষ্ঠিত হয়। সদস্য নির্বাচিত হয় সীমিত সংখ্যক ছাত্রদের মধ্যে এবং তারা বিভিন্ন আচার, প্রতীক ও শপথের মাধ্যমে সংগঠনের সঙ্গে যুক্ত হয়। এই সোসাইটি থেকে বহু মার্কিন প্রেসিডেন্ট, CIA প্রধান ও প্রভাবশালী কর্পোরেট নেতা বেরিয়েছেন। অনেকের ধারণা, স্কাল অ্যান্ড বোনস নৈপথ্য থেকে রাজনৈতিক ও অর্থনৈতিক সিদ্ধান্ত প্রভাবিত করে, বিশেষ করে যুক্তরাষ্ট্রে। গোপনীয়তা, প্রতীক এবং শক্তিশালী নেটওয়ার্কের কারণে এটি আজও বিশ্বের সবচেয়ে রহস্যময় ও বিতর্কিত সংগঠনগুলোর মধ্যে গণ্য হয়। ট্রায়ালেটারাল কমিশন হল 1973 সালে প্রতিষ্ঠিত একটি আন্তর্জাতিক গোষ্ঠী, যা আমেরিকা, ইউরোপ ও এশিয়ার শক্তিশালী রাজনীতিবিদ, অর্থনীতিবিদ এবং শিল্পপতি নিয়ে গঠিত। এর মূল লক্ষ্য হল বিভিন্ন দেশকে সমন্বয় করে বৈশ্বিক নীতি, অর্থনীতি এবং রাজনৈতিক সিদ্ধান্তের সমন্বয় করা। অনেকে মনে করেন গোষ্ঠীটি নৈপথ্য থেকে বিশ্ব অর্থনীতি, যুদ্ধনীতি এবং রাজনৈতিক প্রভাব নিয়ন্ত্রণ করে। তবে কমিশনের পক্ষ থেকে দাবি করা হয়, যদিও এসব অভিযোগের অনেকটাই গবেষকদের কাছে কনস্পিরেসি থিওরি, তবুও পৃথিবী জুড়ে লক্ষ কোটি মানুষ বিশ্বাস করে যে এই সংগঠনগুলোই পিছন থেকে সুতো টেনে বিশ্বকে নিজের মতো চালায়। এগুলো সত্য নাকি কল্পনা, তা হয়তো আমরা কখনো জানব না। কিন্তু একটা সত্যি কথা হলো, ক্ষমতা সবসময় দেখা যায় না। অনেক সময় ক্ষমতা থাকে অদৃশ্য হাতে। আর এই অদৃশ্য শক্তিগুলোর গল্পই পৃথিবীকে এত রহস্যময় ও উত্তেজনাপূর্ণ করে তোলে। আপনি যদি এমনই রহস্য, ইতিহাস, রাজনীতি ও অজানা তথ্য জানতে চান, তাহলে বাংলা লজিকের সাথে থাকুন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।